তুমি বাধা দিতে চাচ্ছ, তোমাকে বলতে চাই, তুমি মনে রেখো, তুমি আওয়ামী লীগের কোনো অংশে কম নয় ভাইরা আমার। আজকে যদি ডাক্তার নমিনেশন পায় আমরা ভোট করবো না ভাইরা আমার। এই মোজাম্মেল ভাই, যেদিন আঠারো সালের নির্বাচনে প্রথম যেদিন নির্বাচনের ক্যাম্পিং হয় সাপাহার গরুহাটিতে আপনারা গিয়েছিলেন ভাইরা আমার, সেই দিন মোজাম্মেল ভাই স্টেজে ছিলেন, উনি ডাক্তারের সাথে হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে নির্বাচন করেছেন ভাইয়ের আমার। আজকে আপনি আমি কেন ডিভাইড তৈরি করব? উমুক তুমুকের লোক, তুমুক তুমুকের লোক, এইসব সব ভুলে গিয়ে আমরা সবাই শুন একই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আজকে বাংলাদেশকে সুন্দরভাবে এগিয়ে নেওয়ার জন্য তারেক রহমানকে কাঠামো তৈরি করেছে। সবাই মিলে আমরা ঐক্যবদ্ধ হয়ে আজকে এই একত্রিশ দফা লিফলেট প্রোগ্রামকে প্রোগ্রামকে সাকসেসফুল করে আমরা তবে ঘরে ফিরবো ভাইয়ের আমার। আজকে বাংলাদেশে সামনে যে নির্বাচন হচ্ছে, এই খুনি হাসিনার দুঃশাসনের দুঃসময়ে যারা নেতৃত্ব দিয়েছে ত্যাগীদের মূল্যায়ন করতে হবে। আমার নেতৃবৃন্দের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, যারা আওয়ামী লীগ যারা আওয়ামী লীগের সাথে আত্মহত্যা করে চলেছে তারা এখন এসে বিএনপির বড় নেতা হয়। প্রিয় ভাইয়ের আমার, আজকে আজকে কোনো প্রশাসন যদি আসে ফুল দেওয়া নিয়ে ব্যস্ত হয়ে যায় এরা কারা ভাই? আমি বলতে চাই, আজকে যারা আন্দোলন সংগ্রাম করে নাই, পাঁচ তারিখের মাঠেও ছিল নাই, সেই দিনও আমি দেখেছি ওই নেতা আট তারিখে এসে বিএনপির নেতৃত্ব দেয়, বিএনপির ভাগাভাগি করে। ভাইয়ের আমার, ঠিক কিনা বলেন? আজকে ত্যাগীদের মূল্যায়ন করা হয় না। আজকে ওয়ার্ড ইউনিয়নে যারা দীর্ঘদিন ধরে এই রাজশাহী তিনে ডিসেম্বরে প্রোগ্রামে কারা কারা গেছিলেন ভাই একটু বলিয়েন তো, তিনে ডিসেম্বরে কারা কারা গেছিলেন? আজকে তিনে ডিসেম্বরে আপনি যদি এই মোজাম্মেল ভাই করে আমাদের খাইয়েছিল ভাইয়ের আমার, কোথায় ছিল ভাইয়ের আমার? আমার প্রশ্ন ছিল না, এখন এসে তুমি বলবা আমি সব, আমি নেতা, তোমার মতো নেতা দরকার নাই ভাইয়ের আমার। যারা আন্দোলন সংগ্রামে যারা মামলার খরচ দেয় নাই, যারা টেলিফোন তোলে নাই, তাদের দরকার নাই। প্রিয় ভাইয়ের আমার, আমার নেতার প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করব, আপনি আপনার নেতৃত্বে সাভার বসিরহাট নিয়ামতপুর সুন্দরভাবে সুসংগঠিত হয়েছে, আরো সুন্দরভাবে এ আশা এ প্রত্যাশা আপনার প্রতি আমি রাখছি। প্রিয় নেতৃবৃন্দ, সামনে নির্বাচন আসছে, নমিনেশন দেবে তারেক রহমান, যার যাকে যোগ্য মনে হবে তাকেই নমিনেশন দিবে, তার নেতৃত্বে আমরা ভোট করবো, এতে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। প্রিয় ভাইয়ের আমার, আপন আপন জায়গা থেকে সবাই চেষ্টা করবে। আজকে একটি কথা না বললে নয়, আজকে স্বৈরাচার খুনি হাসিনা বাংলাদেশকে একটি গণতন্ত্র থেকে একটি অগণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করেছে। তারই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পাঁচই আগস্টে খুনি হাসিনার পতন হয়েছে, আজকে সারা বাংলাদেশে এখনো হাসিনার দোসররা রয়ে গেছে। আজকে দোসরদের বলতে চাই, বিএনপিতে যারা তাদেরকে ইনভলভ করতেছ তাদেরকে বলতে চাই, আপনি এখনো সাবধান হয়ে যান, পার্টির মেসেজ ফলো করুন। তারেক রহমান বলেছেন একটি যারা সামনে কমিটি হবে, কমিটিতে যারা আসবে তাদের কাছ থেকে শিবির চেয়েছে। ভাইয়ের আমার, রাজনৈতিক শিবির চেয়েছে। কোন অনুপ্রবেশকারী বিএনপি, যুবদল, ছাত্রদল অঙ্গ সংগঠনে ঢুকতে পারবে না। ভাইয়ের আমার, আমরা যারা রাজনীতি করেছি, রাজপথে নেতৃত্ব দিয়েছি, ত্যাগীদের মূল্যায়ন হবে। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে সবাইকে উদাত্ত আহ্বান, আশা প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ অমর বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান তোমার অপেক্ষায় বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন রাজপথ লড়াকু সৈনিক, গোয়ালা
লাইভ
ঠিক আছে না?
ইউনিয়নের
দেখো,
হুম
সাবেক সেক্রেটারি,
মোজাম্মেল চৌধুরী শেয়ার করতেছে, এই যে দেখো,
হুম
বর্তমান আহ্বায়ক,
তাই না?
হ্যাঁ
সাপাহার উপজেলার আহ্বায়ক
এটা এটা শেয়ার, এটা
হুম হুম
সদস্য, আমাদের পরিচিত মুখ মোহাম্মদ আবুল হোসেন ভাইকে বক্তৃতা দেওয়ার জন্য অনুরোধ করছি।
ওটি যেতে
বিসমিল্লাহির রহমানির রহিম।
তুমি এটা না, এটা এটা দাঁড়াও না, বসো, বসে আমারটা ধরে থাকো,
দেশ নায়ক তারেক রহমান কর্তৃক রাষ্ট্র কাঠামো সংস্কার
আমি
এবং মেরামতের একত্রিশ দফা লিফলেট বিতরণের
ভালো করে করো, ধীরে ধীরে দেখো, নামাজটা করেছে
চিরন্ডি ইউনিয়ন কর্তৃক আয়োজিত
যান যান যান
এই এরকম করো না।
আলোচনা সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি শাহ আহমেদ মোজাম্মেল চৌধুরী, মঞ্চে উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ এবং অন্যান্য ইউনিয়ন থেকে আগত বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠান যে সময় হচ্ছে, কালকে থেকে এই অনুষ্ঠানের মানে হবে না এরকম একটা সংবাদ ছড়িয়ে পড়েছিল। আসলে অনেকে এই বিষয়টা নিয়ে আলোচনা করেছেন, আমি একটু অন্য বিষয়ে আলোচনা করতে চাই। আমাকে অনেকে চিনেন, অনেকে চেনেন না। গোয়ালের নামে আমার দিঘিরহাটে বাসা, আমি আবুল হোসেন না বলে আমি হোসেন ভাই নামে পরিচিত।
এই সাপাহার উপজেলা বিএনপির রাজনীতির সাথে আমি ওতপ্রোতভাবে জড়িত। প্রত্যেকটা নেতা, প্রত্যেকটা কর্মী, প্রত্যেককেই আমি নাড়ি ভুঁড়ি পর্যন্ত চিনি। আজকে যারা মঞ্চে সামনে বসে আছেন, বিএনপি যেদিন ক্ষমতা থেকে যায়, অনেকেই তারা আজকে ভোটার, মানে সামনে যে নির্বাচন আসছে তারা কিন্তু ভোটার। তার মানে মোটামুটি আঠারো বছর সতেরো বছর আগে বিএনপি ক্ষমতা হারিয়েছে। আপনারা তার আগেকার কথা বলতে পারবেন না, বা জ্ঞান না হলে বা মানে রাজনীতির সাথে সংশ্লিষ্ট হতেও পারেন না। আমাদের সাপাহার থানার যারা বিএনপি নেতৃবৃন্দ পুরাতন আছেন, আমার সবাই সাথে আমার একটা সম্পর্ক আছে, সবাই সাথে আমি রাজনীতি করছি। এনারা আসলে এই যে অনুষ্ঠান চলছে এখানে আওয়ামী লীগের কিন্তু যে বিভৎস রাষ্ট্রশাসন সে সম্পর্কে কথা বলা উচিত ছিল, কিন্তু গতকালকে থেকে কিছু সংবাদ শোনার পর থেকে আমি আসলে বাকরুদ্ধ হয়ে গেছি। এই যে প্রোগ্রামটা মোজাম্মেল সাহেব করতেছেন, এখানে কি আওয়ামী লীগের কোনো লোক আছেন? এখানে কার কথা বলতেছি ভাই? আমরা বিএনপির কথা বলতেছি তো। উনি এই একত্রিশ দফার লিফলেট বিতরণের দায়িত্ব পেয়েছেন কেন্দ্র থেকে, ওনাকে প্রোগ্রাম করতে হবে প্রত্যেকটা ইউনিয়নে। তারই ধারাবাহিকতায় আজকে সিলেট ইউনিয়নে এই পোস্টার বিতরণ অনুষ্ঠানের আলোচনা সভা। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে বহু কথা আসছে। আমাকে মিনিমাম পঞ্চাশ জন লোক ফোন করছে, ভাই পরিস্থিতি এই, কি করা যায়, অমুক তো নিষেধ করতেছে। আমাকে একজন দুঃখ করে বললো যে ভাই আমাকে নাকি সাপা ঢুকলে, সাপা নাকি আমাকে ঢুকতে দিবে না। কে দিবে না ভাই? অমুক নেতা। ভাই এটা একটা কথা হলো বলেন তো, কি রাজনীতি? আমি একটু ভিতরে যাই, মোজাম্মেল ভাই আগে আরেকজন লোক আসছিল আমাদের সাপা থানায়, ছিলেন ওখানকে শহীদুল চৌধুরী, উনি এসে উপজেলা চেয়ারম্যান ছিলেন, সাপাহার উপজেলা বিএনপি সভাপতি ছিলেন।
এই বাবা, এই
ভাই ওনাকে কে নিয়েছিল জানেন? আমাদের যে নেতারা আছে, এই নূর ভাই, বেলু ভাই, রহিম ভাই, তিনজন সিনিয়র নেতার কথাই বললাম, ওনাকে নিয়ে এসে নেতা বানাইল।
এই লড়াচ্ছ কেন?
ওনার সাথে ভাই একটু কথা কম বলেন এই জায়গাতে। মানুষের সাথে সম্পর্ক তৈরি করার পর ধরে রাখতে হয়, ধরে রাখতে বলে কি করতে হয়? লোভ লালসা ধান্দাবাজি কম করতে হয়। আমার সাথে আপনার সম্পর্ক আছে, আপনি ধান্দাবাজি আমার সাথে করেন, আপনার সাথে সম্পর্ক আমার থাকবে? শহীদুল চৌধুরীর সাথে কিন্তু সম্পর্ক কারো ছিল না শেষ পর্যায়ে, শহীদুল চৌধুরী বিদায় চলে যায়। কেন ছিল না? শুধুমাত্র ধান্দাবাজির কারণে। শহীদুল চৌধুরী বিদায় হওয়ার পর দু হাজার চোদ্দ সালের নির্বাচন, নির্বাচনের পর বিএনপি কিন্তু মোটামুটি পথ হারা অবস্থায় থাকে, লোক পায় না ভাই, অনেকে কান ধরে তোবা করে চলে গেছিল ঘরে, আপন আপন ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত। আমরা আর বিএনপি রাজনীতি করবো না, বিএনপি কোনোদিন ক্ষমতায় আসতে পারবে না। আমার সাপা থানায় বলতেছি, কোনো জায়গায় বিএনপির কথা বলবে বা নেতৃত্ব দিবে, আমরা প্রত্যেকটা জায়গায় কিন্তু একটা নেতৃত্ব দেওয়ার লোক থাকতে হয়। আমাদের সাপাহায় কি ছিল ভাই? কেউ ছিল না। আমাদের নেতারা কি করলো ভাই? এই মোজাম্মেল চৌধুরীকে কিন্তু আমরা চিনতাম না কেউ, আমি ব্যক্তিগতভাবে চিনতাম না। আমাকে একদিনকে মিটিং ডাকালো দিঘিরহাট বাজারে, কে ছিল দেখছি মোজাম্মেল চৌধুরীর সাথে আছে, সাথে আছে রহিম ভাই আর নূর মামা। আমার অফিসে বলে বসলো, বক্তব্য কি আলোচনা শুরু, ভাই আমাদের এখানে কেউ নাই, আমার সম্পর্ক নষ্ট, সম্পর্ক নষ্ট হয়েছে ভাই মহিলার সাথে, যাদের বড় বড় মাথা, মাছের কোন সাইড পচে আগে, মাথার দিক থেকে মাছ পচে কিন্তু পিছনের দিক পরে পচে, আমরা কিন্তু এখনো পচে যাইনি। মোজাম্মেল যতদিন আপনাকে দিবে ততদিন মোজাম্মেলের লোক, মোজাম্মেল যেদিন দিবে না সেদিন আপনি নতুন নেতা খুঁজবেন। এটা কি ধরনের চরিত্র? আমি কিন্তু মিটিংয়ে এই কথা বলার কোনোদিন বলিনি, আমি অত্যন্ত খোপা একটা কথা বলতেছি। আমরাকে কিন্তু অনেক জায়গায় কিছুদিন থেকে আমরা, আপনারা জানেন আমাদের এখানে দুইটা গ্রুপের বিভাজন, দুই গ্রুপের মাঝখানে কিন্তু আজকের মিটিংটা হচ্ছে নাকি? দুই গ্রুপের মধ্যেখানে মিটিং হচ্ছে। কার মিটিং? মোজাম্মেল চৌধুরীর মিটিং। এই দুই গ্রুপ কিন্তু এই মিটিং না হোক সেটার জন্য অনেক কিছু করছে। কেন ভাই? এটা তো বিএনপির মিটিং হচ্ছে, দশটা লোক আছে কথা বলবে, বিএনপির সম্বন্ধে কথা বলবে। আমাকে চারজন ফোন করেছে, ভাই মিটিং এ যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, অমুক নেতা বললো কমিটি হলে আমাকে নাকি পদে রাখবে না, সদস্য রাখবে না। কে কমিটি করবে ভাই? আমি এই যে জবে জবে মাদ্রাসা না, এটা শিরন্টির মাঠে জবে মাদ্রাসা এই মাঠে আমি একটা বলে গেলাম, আমি হোসেন, প্রত্যেকটা কথা কিন্তু ওনারা জেনে যাবেন। মোজাম্মেল চৌধুরী যদি না চাই, যাকে চাইবে না সে কমিটিতে আসতে পারবে না কোনো নেতা। আমি চ্যালেঞ্জ করে বলে গেলাম, এই নূর মামা গ্রুপ হোক আর বেবি চৌধুরী রহিমার গ্রুপ হোক, মোজাম্মেল যাকে চাইবে না সেখানে নেতা আসতে পারবে না। কত কিসের মার্কেটিং ভাই? মানুষকে হুমকি দেবেন আপনি, সাপা ঢুকতে দেবেন, এই আপনার বাপের সাপা, অমুককে মারবো অমুককে ধরবো, কি পেয়েছেন? আমি গোয়াতে মিটিং করছি, আমার মিটিংটা অনেকে যারা ফেসবুক আছে বা যারা গেছিলেন দেখেছিলেন, প্রায় মোটামুটি দেড় হাজার মতো লোক মিটিং করছিলাম। ওই মিটিং ছিল কি দুই গ্রুপের মধ্যেখানে। আমরা যারা দুই গ্রুপের মধ্যেখানে আছি তারা কিন্তু ধান্দাবাজ নয়।
নাকি ভাই? যারা ধান্দাবাজ, যারা মোজাম্মেলের খাইছে, এখন যারা কম পাচ্ছে তারা কিন্তু কয়টা করছে, নতুন কামার হচ্ছে, নিউ কামার। নিউ কামার বুঝেন? মানে নতুন কামার দেখতেছে, নতুন লোক। আমরা নতুন পুরাতন লোক খুঁজবো না। আমার কথা, মোজাম্মেল ভাই আমাদের সাথে দুই হাজার ষোলো সালে ইন হয়েছে, আছে আপনাদের বিপদে। এই কিছুদিন পরই হয়তো শীত বস্ত্র বিতরণ করার জন্য উনি হয়তো আবার আপনাদের মাঝে উপস্থিত হবেন। আহ্বান করতেছি, আমাদের এই এলাকাটাতে ভাই দেওয়ার মতো কেউ নাই, দেওয়ার মতো আছে নাকি কোনো এমপি প্রার্থী? মোজাম্মেল ভাইয়ের কথা আমার অনুরোধ, ভাই আপনি সম্পদশালী মানুষ, সেটা খাটিয়ে দিতে হবে না, আপনি শীতার্ত মানুষের পাশে দাঁড়ান। এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করতেছি। এই অনুষ্ঠানের আয়োজক আমি আবার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
প্রিয় নেতৃবৃন্দ, যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, আমাদের নেতৃবৃন্দ সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সামনে চেয়ার রয়েছে, আপনারা চেয়ারের ফাঁকা জায়গাগুলো পূরণ করুন। আমাদের প্রধান অতিথি বক্তব্য রাখবেন। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, ওই নেত্রী আছে, ওই হাসিনা পালিয়ে গেছে, নেত্রী আছে, ওই হাসিনা পালিয়ে গেছে, নেত্রী আছে, ওই সেই নেত্রী খালেদা, দুর্দিনের মোজাম্মেল ভাই, আমরা তোমায় ভুলি নাই। পর্যায়ে বক্তব্য রাখছেন সাপাহার পোরশা নিয়ামতপুরের মাটি ও মানুষের নেতা, আগামী দিনের উন্নয়নের উপকরণ, সাপাহার পোরশা নিয়ামতপুরের নমিনেশন মনোনয়ন প্রত্যাশী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অত্যন্ত আস্থাভাজন নেতৃত্ব, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার, রাজপথের লড়াকু সৈনিক প্রিয় বড় ভাই শাহ আহমেদ মোজাম্মেল শাহ চৌধুরীকে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাপাহার উপজেলার শিলটি ইউনিয়ন কর্তৃক আজকের আয়োজিত একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের আলোচনা সভা সম্মানিত সভাপতি, এখানে উপস্থিত সাপাহার উপজেলার, আমি কিছু মনে করবেন না আজকে নাম দিলাম না, সাপাহার উপজেলার নেতৃবৃন্দ এবং পোরশা উপজেলার সিনিয়র নেতৃবৃন্দ এবং শিলটি ইউনিয়নের সর্বস্তরের নেতৃবৃন্দরা সবাইকে আমার প্রাণপ্রিয় সংগঠন বিএনপির পক্ষ থেকে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। সবাই কি ভালো আছেন তো নাকি?
সবাই ভালো আছেন তো নাকি? আমি সবার নাম নিলাম না, কেউ কিছু মনে খারাপ করবেন আজকে, সবাই নাই। সংগ্রামী ভাইরা, আজকে গোটা বাংলাদেশ, গোটা জাতি আজকে এই বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আজকে একত্রিশ দফা নিয়ে আলোচনা করছে, করছে না? একত্রিশ দফা নিয়ে আলোচনা করছে। কেন আলোচনা করছে? আপনারা দেখেছেন এই ফ্যাসিস্ট হাসিনা, আমাদেরকে কিছু কয়েকটা কথা না বললেই নয়, এই ফ্যাসিস্ট হাসিনা দীর্ঘদিন ধরে আমাদের সর্বস্তরের ভাইরা এই আন্দোলন সংগ্রাম করতে গিয়া বনে জঙ্গলে, এই সাপারে তো অনেক বাগান আছে আমের, তাই না? এই আমের বাগানে লুকিয়েছিলেন অনেকে। আমরা পোরশা, সাপার, নিয়ামতপুরের সর্বস্তরের মানুষরা আমরা এই শীতের সময় গত বছর সবাই আমরা লুকাইছিলাম। কেন ভাই? আমাদের অপরাধ কি? আমাদের অপরাধ হলো আমরা একটা সুস্থ দেশ চেয়েছি, আমরা একটা স্বাধীন স্বাধীন বাক স্বাধীনতা একটা দেশ চেয়েছি, এটাই তো আমাদের অপরাধ। কার কোনো অপরাধ আছে? সংগ্রামী ভাইরা, আজকে আমাদেরকে ভুলে গেলে চলবে না। আমরা সবাই কিন্তু বাংলাদেশের লোকরা আবেগ আবেগ প্রবণ লোক, আমরা ভুলে যাই তাড়াতাড়ি। গতকালকের কথা আজকে ভুলে যাই। এই যে বিগত ষোলো থেকে সতেরোটি বছর আমাদেরকে যে ফ্যাসিস্ট হাসিনার দোসররা আমাদেরকে বিনা কারণে বিনা দোষে ঘর ভাড়া ঘর বাড়ি ছাড়া করে বনে জঙ্গলে লাস্ট ফিনিশিং জেলখানায় পাঠাইলো, তাদেরকে আমরা কি ভুলে গেছি নাকি ভাই? কি আমরা ভুলে গেছি নাকি ভাই? কি মনে রাখতে হবে না? হবে না। অথচ আজকে আমাদের অনেক সুবিধাভোগী দলের কিছু লোক তাদেরকে আবার পৃষ্ঠপোষকতা করছে। আমাদের কি সচ্ছল হতে হবে না? হবে না। অনেকে করছে না, করছে না, আছে তো নাকি? আমাদেরই ভাইটা একটা আছে, আর পৃষ্ঠপোষকতা করছে। আমি আপনাদের সবাইকে বলবো, আমরা সবাই এই বিষয়গুলোকে মাথায় রাখতে হবে। আমাদের কোনো ভাই যেন এই আওয়ামী লীগের কোনো দালালকে, দোষরকে যেন পৃষ্ঠপোষকতা করে তাদেরকে কোনো জায়গায় যেন পুনর্বাসন না করতে পারে, এই ব্যাপারে আমাদের সচেতন হতে হবে? হবে না। কথা তো অনেক বলার আছে। আজকে দেখেন এই শীতের সময় আমরা উপস্থিত হয়েছি। আশা করি আমার ভাই হোসেন ভাই বললো শীতার্ত মানুষের পাশে দাঁড়াতে। এই মাঠে একবার আমি কম্বল বিতরণ করছি, মনে আছে? এখানে কিন্তু আমি একবার কম্বল বিতরণ করছি, সাপারের সব ইউনিয়নে কিন্তু কম্বল বিতরণ করা হয়েছিল। আমি অচিরেই হয়তো সর্বোচ্চ পাঁচ থেকে সাত দিনের মধ্যে আবারও আপনাদের কাছে প্রত্যেকটা ইউনিয়ন যেভাবে করব আপনাদের কাছে আবারও আসবো। কিন্তু সংগ্রামী ভাইরা, আজকে দেখেন আমার ভাইরা অনেক কথা বলছে যে আজকে এই দুইটা গ্রুপের মাঝখানে আমরা একটা প্রোগ্রাম করছি, এই বাধা দেয় ওই বাধা দেয়। আচ্ছা, এইটা কি আমার জিনিস? এটা কি আমার জিনিস? আমার তো জিনিস না।
এটা আমাদের দেশনায়ক তারেক রহমান একত্রিশ দফা আদায়ের জন্য মানুষকে জনসচেতনা করতে হবে। এটা তো উচিত ছিল, সাপা করা উচিত ছিল তাদেরকে, উচিত ছিল কি ছিল না? কেউ আগে আসছিল এটা নিয়ে? কেউ কি আসছিল? কেউ কিন্তু আসেনি। দেখেন, আমাদের একটা দেশনায়ক তারেক রহমান গোটা বাংলাদেশের সর্বস্তর উপজেলা, জেলা সব জায়গায় বলছে যে এই একত্রিশ দফাটাকে আমাদেরকে সবার কাছে হাইলাইট করা, সবাইকে জানাতে হবে কি জিনিস একত্রিশ দফা। এটা আমরা আমরা যেন বিএনপি যদি কোনোদিন ক্ষমতায় আসে দেশটা কিভাবে চলবে, দেশটা কিভাবে চালাইতে হবে, এই দেশে কে কিভাবে বসবাস করবে, একজন কয়বার প্রধানমন্ত্রী থাকতে পারবে, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিতের মধ্যে লেখা আছে। এটা কতদিন আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান করেছে? আজ থেকে আরো দুই বছর আগে জাতির কাছে পেশ করেছে। অথচ অনেকে মনে করে বিএনপি আসলে মনে হয় আবারও যদি হাসিনার মতো হয়, এই এই মন মানসিকতা কিন্তু বিএনপির মধ্যে নাই, আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমানের মধ্যে নাই। যাই হোক, আমি কথা বেশি বাড়াবো না। আজকে আমাদের অন্যান্য বক্তারা অনেক বক্তা বক্তব্য দিয়ে ফেলছে। আমি আপনাদের সবাইকে খালি বলবো, এই যে একত্রিশ দফা সবাইকে হাতে পেয়েছেন, সবাই একটু উঠান তো ভাই, সবাই একটু উঠান তো ভাই, সবাই কই ভাই, সবাই উঠান, সবাই উঠান। এই যে একত্রিশ দফা, এই একত্রিশ দফাকে আমরা সবাই বাড়ি বাড়ি পৌঁছে দিব তো নাকি? সবাইকে বলবো তো নাকি ভাই? সবাই বলবো তো নাকি? ঠিক আছে ভাই, সবাই ধন্যবাদ, সবাই রাখেন। আমি কেন এটা করলাম? আমরা মাঠে গেলাম, মাঠে যাই দশটা লোককে দিলাম, বিভিন্ন দোকানে দিলাম। দোকানদার ভাইরা বুঝলো না, হয়তো বা বুঝলো, কিন্তু আমরা এখানে যে ভাইরা আছি এদেরকে তো আগে বুঝতে হবে নাকি? আমরা যদি সবাই বুঝতে পারি তাহলে আমার আরেকটা ভাইকে বুঝাতে পারবো। আমরা নিজেরা যদি না বুঝি, দল একটা সভ্য মানে সুন্দর স্বচ্ছ পরিষ্কার দল একটা সভ্য মানে সুন্দর স্বচ্ছ পরিষ্কার রাজনীতি করে, এটা যদি আমাদের নেতাদের মধ্যে না থাকে, পাবলিক তো আমাদেরকে খারাপ বলবে, নেতা কর্মীদেরকেও খারাপ বলবে। তাহলে আমাদের সবারই উচিত একটা স্বচ্ছ পরিষ্কার রাজনীতিতে নিয়ে আসা। এটা যদি আমাদের নেতা কর্মীদের মধ্যে যদি খাই খাই ভাব থাকে হবে কি ভাই? আপনারা তো দেখছেন সাধন মজুমদার তো এখানে পনেরো ষোলো বছর তো এমপি মন্ত্রী ছিল, ছিল না? কোন রাস্তাঘাট হয়েছে নাকি ভাই? কোন রাস্তাঘাট হয়েছে নাকি? যা ছিল তাই তো আছে। এবং এটাও জানেন আপনারা, মন্দির থেকে তো মসজিদ থেকে তো মারে খাইছে, এটা ধরলাম না। কোন মন্দিরে কি টাকা দিছে? মন্দিরের টাকাও মেরে খাইছে। বিষয়টা হলো, কেউ যদি মনে করে যে আমি একটা জায়গা উন্নয়ন ঘটাবো, উন্নয়ন করব, মানুষকে কিছু দিব, তার জন্য কি পনেরো ষোলো বছর দরকার আছে? দু চারটা বছরই যথেষ্ট না? আমি আপনাদেরকে সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, কেউ যদি মনে করে দেশের উন্নয়ন করবো, জাতির উন্নয়ন করবো, এলাকার লোকের পাশে থাকবো, তাহলে কি পাঁচ বছর দরকার আছে না একটি বছরই দরকার? এক বছর এক বছরে কি যথেষ্ট না ভাই? আমার সফর সঙ্গী যারা আছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এলাকার সর্বস্তর ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে সবাইকে নিয়ে একসাথে পথ চলার অঙ্গীকার করে সবারই সুস্বাস্থ্য কামনা করে আমার কথা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আজানের টাইমের জন্য শর্ট করলাম একবারে।